আগামী সোমবার কলকাতায় তৃণমূলের শহীদ সমাবেশে যোগ দিতে রওনা দিয়েছে শয়ে শয়ে দলীয় কর্মী সমর্থকেরা। শনিবার উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দু নম্বর ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে রওনা দিলেন দলীয় কর্মী সমর্থকেরা। এদিন কিষানগঞ্জ থেকে ট্রেন ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তারা। তাদের যাত্রার শুরুতে শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি শারাফাত আলী, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আব্দুল সামাদ কাদরি, শামসুল হক, মকবুল হোসেন ওরফে মধু, ভোলানাথ রায় সহ অন্যান্যরা। ওই দিন রাত্রে তৃণমূল সমর্থকরা শিয়ালদা স্টেশনে গিয়ে পৌঁছাবেন। তারপরেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নির্দেশে দায়িত্ব পালন করবেন উপস্থিত নেতৃত্বরা।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। একুশে জুলাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। একুশে জুলাই কলকাতা চলো, দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, গৌরব পানি সাহেব জিন্দাবাদ, গৌরব পানি সাহেব জিন্দাবাদ, নারায়ণ সাহেব জিন্দাবাদ, মিনাজ সাহেব জিন্দাবাদ। একুশে জুলাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। একুশে জুলাই শহীদ দিবসে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। শহীদের রক্ত হবে না ব্যর্থ, শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদ স্মরণে আপন মনের রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মনের রক্ত ঋণ শোধ করো। এ শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে বন্দে তৃণমূল কংগ্রেস, Chakulia block committee, Chakulia block committee.